আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরের ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটির আরও একটি চমৎকার ঈদ কালেকশন চলে এসেছে আমাদের আউটলেটে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে শুরুতেই দেখিয়ে দিচ্ছি আপনাদের খুবই গর্জিয়াস দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটিটা অ্যাটাচ করা। কোটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা রয়েছে। খুবই প্রিমিয়াম গোল্ডেন এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা স্লিভসেও কিন্তু আপনারা সেম ভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। অবশ্যই প্রোডাক্টকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু দেখতে পাচ্ছেন একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কটা অ্যাভেলেবেল পাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবার ঈদ কালেকশনে আমরা মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। হাতে রয়েছে খুবই ভাইরাল বাসন্তী কালারটা, সেম ডিটেলস দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটাকে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে নিজেরাই দেখে শুনে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র 2500 টাকায়। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশনে আপনি চাইলে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে খুবই গর্জিয়াস মেরুন কালারটা, ডিটেলসটা একদমই সেম, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা। হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের মাত্র 2500 টাকায়। খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিব, একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, এটা হচ্ছে গ্রেপ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। প্রিমিয়াম এই দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ফেব্রিক্স থেকে আপনার খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। তার উপরে এই ডিজাইনটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন কোটিটা কতটা গর্জিয়াস, সম্পূর্ণ বডিতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোনের চমৎকার হিট প্রেস মেশিনে বসানো ডিজাইন। স্লিভসেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সেমভাবে স্টোন ওয়ার্ক। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টেকাতে পারবেন। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 2500 টাকায়। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।